চাচা, মনে করতেছি দুটান বিড়ি মারাই আপনি চাচা।
ওগো স্বামী, তুমি আমাকে ছেড়ে চলে যাও না স্বামী। স্বামী, আমি কি করব? আমি কি পাপ করেছো আল্লাহ, আমাকে কিসের শাস্তি দিচ্ছ? স্বামী, তুমি যদি অকালে চলে যাও, তোমার একটা বেটি আছে, ওকে দেখি।
ও আব্বা, আমার তো মনে নাই, আপনি চলে গেলে আমার কি হবে না আব্বা?
দেরি মিলেই ভালো।
ও আব্বা গো, আপনি মরে গেলে আমার বিয়ে কেটে দিবি গো আব্বা গো। আসল কথা, বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেলে মাঝে মধ্যে টাকা লাগে, টাকাটা আমাকে এখন দিবিন কেডা? আব্বা তো মরে যাচ্ছে।
স্বামী, তুমি মরে গেলে আমি কি করে খাবো স্বামী? আমি কি করবো?
মানুষের বাড়ি থালি মাঝে খাইব।
না না স্বামী, হইল না।
তাহলে তুমি মানুষের বাড়ি কাম করে খাইও।
না স্বামী, আবারও হইল না। না।
তাহলে তুই আরেকটা ভাতার ধরিস।
এবার কাছে মনের কথা বলেছ স্বামী।
এই কথা শোনার আগে আমার চোখ বয়রা হয়ে গেল না কে আল্লাহ।
যাইরে বলে চোখ বার হবে, কি কথা বলে শুনো।
বেচারার কি অবস্থা।
ভাই আইছো তুমি ভাই, দেখো কি অবস্থা হলো ভাই।
এ থোরে বউ থো দে, মইলো মইলো থো থো বেড়িস নি।
ভাইরে যে আপনার লাগে মালমূল ওহো ফলমূল আনা হয়েছিলেন, একটু খেলেন, আপনার শরীরটা অসুস্থ, একটু খেলে একটু শান্তি পাবেন।
খেতে পারতেছি নি ভাইরা, আর হচ্ছে না, খেতে পারতেছি নি।
ওই একটু করে খান, ভাল লাগবে। ফলমূল জিনিস তো একটু খাইলে ভালো লাগবে, একটু একটু অল্প করে খান।
না ভাই খাবো না, কিছু ঢুকতিস না, খাবো না, মুখের রোজ বলি নাই।
ভাই, লোকটা কয়দিন ধরে না খায়, শরীরটা খারে কাইল হয়ে গেছে, দেখেন কি করবো।
আসলে শরীরটা একদম কাইয়ের মতন হয়ে গেছে, শুকা গেছে। ভাই একটু খান, খাইলে ভাল লাগবেন, শরীরটা ভালো লাগবে, আপনার মুখে একটু রুচি আসবেন, একটু অল্প করে খান।
হযরত আর খায় না। হ্যাঁ, যখন হযরত খাচ্ছিল তখন আর কেউ এসে কেউ মুখের কাছে দেওয়ানি, আর এখন মরে যাচ্ছে, এখন খালি মুখের কাছে খাইয়ে যায়, মানে কতই না খাবে, হচ্ছে একদিনে এক মন আপেল খাওয়া ফেলা দেবে, দুই মন আঙুর খাওয়া দেবে নাকি, আর মরে যাচ্ছে যে ভাল ভালো গেতে আছে সব।
ওই ভাই কাজ কামে ব্যস্ত থাকি বুঝেন না, আসতে পারিনি, তে আমরা চলে যাই, কিছু মনে করেন না। আচ্ছা আমার আবার কাজ আসতো। এই
সে ফলমূল খাবেন না, বাড়তি চলে যাবো লেগানো আমি, আপনি যদি খাবেন না।
মন্দিরা থুই যা, আমার বিটি খাবেন।
মানুষ কিছু থাকবে না থাকলে আর।
আপনার কি হলো আব্বা? আব্বা গো, কি হলো আপনার আব্বা?
কি হলো স্বামী তোমার? আমি কি করবো রে আল্লাহ।
মনে আমার কি চাচ্ছে আর কেউ বুঝতিস না, কি করবো
লোকটা কি অবস্থা, ইস, জিনিসপাতি তো আসতে ভুলে গেছি, কি করি। চাচা, চাচা, কি অবস্থা আপনার?
এখন। ভালো টিকিট কেটে দিছে আল্লাহ, চলে যেতে হবে। ইহকাল থেকে পরকালে ডাক পড়েছে বারে, আমি তো থাকবো না, আমার বউ সালেক তুমি দেখে শুনে রাখবো।
চাচা, চাচা আপনি টেনশন করেন না চাচা, আপনার বউয়ের দায়িত্ব আমি নিতে পারবো না, কিন্তু আপনার বিটির দায়িত্ব আমি লিবন চাচা, চিন্তা করেন না চাচা। কিছুই তো আপনাকে দিতে পারবো নি, খাওয়াতে পারবো নি চাচা। মনে করতেছি দুটান বিড়ি মারাই আপনি চাচা।
বারে তুমি আমার মনের কথা বুঝতে পারিস বারে, আমি এটাই চাচ্ছি না, এরম লোকে একটা হাসতে না।
দেইছো হাতের গড়ে এক জগর ফলমূল পড়ে আছে, উগলি খাওয়ার কোনো নাম নাই, আর বিড়ির কথা বলছো আর অমনি সেরে উঠেছে। সর্বনাশ করেছে, মানুষ কি পর্যায়ে চলে গেছে, কি বিপদে পনু। ডারবির দাম এদিক করা 8 টাকা, আবার স্টারের দাম 10 টাকা। এই সিগারেট আমি কি করে খাবো এখন?
এবারে তুমি ভুজুর ভুজুর বাদ দিয়ে তুমি জ্বালাও তো দুটান মারি মরি।
চাচা কি কাম, সিগারেট তো নাই প্যাকেটে, প্যাকেট খালি হয়ে গেছে।
বন্ধু বারে, আরে কি করলো বারে?
আব্বা কি হলো আব্বা?
ও মা গো, আমার স্বামীর কি হলো গো?
আব্বা
কি হলো গো?
আব্বা গো,
চোখ খুলো।
কি করতে কি করনু, যাই মন তাই হে, রাস্তা তো আমার ক্লিয়ার।
ও আব্বা গো, আপনার কি হলো আব্বা? আমার ছেড়ে দিয়ে চলে গেলেন আব্বা।
সোনা তুমি কেন না সোনা, সোনা তুমি কেন না সোনা।
কি হলো তোমার?
আব্বা, ও আব্বা।
শাশুড়ি আম্মা আপনি কান্দেন না, আমি যাই মাটি দেওয়ার ব্যবস্থা করে কি।